আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখবেন। আর গাইজ, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। গাইজ, কয়দিন হলো সারা এবং তাসিন বলতেছে যে আমরা একটু ঘুরতে যাব, তা আমি ওদেরকে নিয়ে ঘোরার জন্য এসেছি আমাদের এলাকার অন্যতম একটি সেরা বিনোদন park বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। দাড়িদহ আর গুজে যে রোডটি রয়েছে তার পাশেই পূর্ব সাইডে অবস্থিত এই পার্কটি। তো সেখানেই আমি সারা এবং তাসিনকে ঘোরার জন্য নিয়ে এসেছি। ওরা তো এখানে এসে মহা খুশি। প্রথমেই তারা এসে ট্রেনে চড়ে। এছাড়া আরও অন্যান্য রাইড ছিল যা অনেকেই বন্ধ ছিল, যেহেতু এখন পিকনিকের কোনো সময় নয় এজন্য বন্ধ ছিল। হয়তোবা পিকনিকের সময় এই রাইডগুলো খুলে দেওয়া হবে। তবুও ওরা অনেক আনন্দ করেছে। এবং আপনারা অনেকেই জানেন যে বিউটি পার্কটি অনেক সুন্দর, যদিও জায়গা কিছুটা স্বল্পতা রয়েছে। নতুন একটি park, অনেক সুন্দর একটি জায়গা এটি এবং পরিবার নিয়ে ঘোরার একটি সুন্দর একটি জায়গা। ওরা তো এসে বিভিন্ন জায়গা ঘুরবে, বিভিন্ন চরকিতে চড়বে, নৌকায় চড়বে। আর গাইস, এখানে একটি সুইমিং পুল রয়েছে যেখানে আপনারা এসে গোসল করতে পারবেন, সুইমিং করতে পারবেন। তো এখন বন্ধ বর্তমানে সুইমিং পুলটি। সারা এখানে ঘোড়ার সাথে খেলা করছে। দেখতে পাচ্ছেন তাসিন ভয় পেয়েছে, কিন্তু ও ভয় পায়নি। আর এখানে কৃত্রিম একটি পাহাড় তৈরি করা হচ্ছে, সারা সেই পাহাড়ে উঠতেছে। পাহাড় থেকে যে বিউটি পার্কের যে ভিউটা অসাধারণ, অনেক সুন্দর। আমরা এখন যে ঝর্ণা রয়েছে সেখানে যাচ্ছি। ঝর্ণার মধ্যে সুন্দর মাছ রং বেরঙের মাছ, পাহাড় থেকে ঝর্ণা বেয়ে পড়ছে, অসাধারণ একটি দৃশ্য। আর এখানে একটি মিনি চিড়িয়াখানা রয়েছে, যদিও আমরা চিড়িয়াখানার মধ্যে ঢুকিনি, তবে সারা অনেক কান্নাকাটি করেছে যে চিড়িয়াখানায় ঢোকানোর জন্য, ঢোকার জন্য, কিন্তু ওকে নিয়ে আমরা ঢুকিনি, চিড়িয়াখানায় ঢুকিনি। ও সারাদিন খুবই ঘুরে বেড়াচ্ছে এবং অনেক আনন্দ করেছে। সারা বন মানুষের সাথে খেলা করছে। আসলে যদি আপনাদের কারো এরকম ছোট বাচ্চা থাকে তো তাদেরকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হবেন, তাদের মন মানসিকতা অনেক ভালো থাকবে। সর্বোপরি তারা ঘুরতে খুবই ভালোবাসে ছোট বাচ্চারা। সারা এবং তাসিন দুই দুইজনই তারা অনেক অনেক আনন্দ করেছে। সো গাইস, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবার সে বোটে উঠতেছে এবং বোটে উঠেও সে অনেক আনন্দ করেছে। কোন চেয়ারে বসবে, একবার এক চেয়ারে বসতেছে, অনেক আনন্দ করতেছে। এবং সে যা থেকেই বলতেছে যে বাবা আমি বোটে উঠবো, বোটে উঠবো। তবে এই যে পুকুরটি রয়েছে সেই পুকুরের পানিটা একটু ঘোলা ছিল একটু। সবশেষে সারা এই দোকানে এসে কখন কি খাবে সে নিজেও ভাবতে পারতেছিল না। তবে শেষে সে আইসক্রিম খায় এবং চিপস খায় এবং সে অনেক মজা করে খায়। তো গাইস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।